নিজের হাতেই আমরা নিজের সন্তানকে মেরে ফেলেছি। বিয়েটা আসলে আমাদের ফ্যামিলিগতভাবে হয়নি। আমরা খুব অল্প বয়সে একজন আরেকজনকে পছন্দ করে বিয়ে করি, যার কারণে সেই অল্প বয়সে বাবা মা হওয়ার জন্য সিদ্ধান্ত নেয়ার উপযুক্ত আমরা আসলে ছিলাম না। যেহেতু আমরা পছন্দ করে বিয়ে করি, যার কারণে ফ্যামিলি থেকে কেউই আমাদেরকে ভালো মতো মেনে নেয়নি। এই জন্য আমাদের খুবই কষ্ট হয়েছে বিয়ের প্রথম দিকের সময়গুলোতে। সেই সময়ে ফ্যামিলির কোনো একটা মানুষ কোনো কিছু দিয়ে আমাদেরকে সাপোর্ট করেনি। আমার হাজব্যান্ড কোনো মতে টিউশনি করাতো আর আমিও টিউশনি করাতাম, তা দিয়েই আমাদের সংসার কোনোভাবে টেনে টুনে চলতে থাকলো। এরপরে আমার হাজব্যান্ড পার্ট টাইম একটা জায়গায় কাজও শুরু করে, কিন্তু এত অভাব অনটনের মধ্যে দিয়ে সংসার চলছিল কি বলবো। একটা অবস্থায় গিয়ে আমি আমার পড়াশোনাটা বাদ দিয়ে দিলাম, কারণ কোনোভাবে সব কিছু দুজনের পড়াশোনা মেনটেন করা সম্ভব হচ্ছিল না। তখন মনে হলো যে অন্তত দুইজন যদি হালকা পাতলা কাজ করে হলেও সংসার চালাতে পারি এবং আমার হাজব্যান্ডের পড়ালেখাটা মেনটেন করতে পারি, তাহলে হয়তো ভবিষ্যতে গিয়ে ও ভালো চাকরি করবে, আমাদের সংসারে সুখ আসবে, আর এই টাকা পয়সার কষ্টটা থাকবে না। তাই সেই সিদ্ধান্ত নিয়েই আমি আমার পড়াশোনাটা বাদ দিয়ে দিলাম। আর আমার পাশাপাশি আমি হাতের টুকটাক কাজ করা শুরু করলাম, টেইলারিংয়ের কিছু কাজ করা শুরু করলাম, টুকটাক ছোটোখাটো বাচ্চাদেরকে টিউশনি করাতে শুরু করলাম। আর সেই দিকে আমার হাজব্যান্ডও টিউশনি করাতো, পার্ট টাইম চাকরি করতো, আবার তার ফাঁকে পড়াশোনাও করতো। ও খুব কষ্ট করেই সংসারটা মানিয়ে গুছিয়ে নিয়ে চালানোর চেষ্টা করতো। বিয়ের বছর না ঘুরতেই জানতে পারলাম আমাদের বাচ্চা হবে। এই খবরটা শুনে আমরা কেন যেন দুজনের একজনও খুশি হতে পারলাম না। আমাদের মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আসলে আর্থিক অবস্থা তখন এতই খারাপ ছিল আর এতই করুণ অবস্থার মধ্যে আমরা ছিলাম, আমরা চিন্তাই করতে পারছিলাম না যে আমরা দুইজন কীভাবে খেয়ে পরে এই পৃথিবীতে বেঁচে থাকবো বা একটা বাচ্চা এনে দুনিয়াতে কীভাবে তাকে নিয়ে সব কিছু করব। এত কঠিন সিদ্ধান্ত আমরা আসলে নিতে পারছিলাম না। তখন দুজনে মিলেই আসলে সিদ্ধান্ত নিলাম যে এটা আমাদের জন্য আসলে অনেক বেশি কঠিন হয়ে যাবে। এক কাজ করি, আমরা একসাথে থাকলে বাচ্চা কাচ্চা তো হবেই, এই বাচ্চাটা না হলে আমরা না রাখি। তখন আমরা সিদ্ধান্ত নিয়ে বাচ্চাটা অ্যাবর্শন করিয়ে ফেলেছিলাম। আর সেটাই ছিল জীবনের, আচ্ছা সেই ঘটনা একটু পরে বলছি। তো যাই হোক, আমরা সিদ্ধান্ত নিলাম বাচ্চাটা অ্যাবর্শন করিয়ে ফেলতে এবং তাই করলাম। একদিক থেকে আমরা বাবা মা হিসেবে একটা সন্তানকে মেরে ফেললাম নিজের হাতেই। তখন আসলে বয়সটা তো অল্প ছিল, ওইভাবে চিন্তা করিনি, কিন্তু এখন আসলে বুঝি যে আসলে নিজের হাতে আমরা কিভাবে আমাদের সন্তানকে মেরে ফেলেছি। কিন্তু যতদিনে বুঝেছি ততদিনে আসলে অনেক সময় পার হয়ে গিয়েছে। যাই হোক, এবার আগের ঘটনায় যাই। বাচ্চা অ্যাবর্শন করার পরে আমি কিছুদিন অসুস্থ ছিলাম। আস্তে আস্তে আমার হাজব্যান্ডের টেক কেয়ারে এবং অ্যাবর্শন করানোর জন্য যে টাকাটা দরকার সেটাও আমাদের ছিল না। সেটাও আমরা যে বাসায় ভাড়া নিয়েছিলাম সেই বাসার বাড়িওয়ালা আন্টির কাছ থেকে অনেক রিকোয়েস্ট করে কিছু টাকা নিয়েছিলাম, আর ওর পরিচিত একটা ভাইয়ের কাছ থেকে কিছু টাকা এনেছিল। যাই হোক, এতই খারাপ অবস্থার মধ্যে আমরা ছিলাম।
তো এরপরে আমি সুস্থ হলাম। আর এদিকে আস্তে আস্তে আমাদের বিয়ের বয়সও প্রায় ৩ বছরের মতো হয়ে গেল। হাসব্যান্ডের পড়াশোনা শেষ হলো। আর ও একটা পার্ট টাইম চাকরি করতো, যেহেতু ওর ভালো একটা অভিজ্ঞতা ছিল, তাই ওর একটা ভালো জায়গায় জব হয়ে গেল। তখন মোটামুটি ও ভালোই বেতন পায়। আমাদের সংসারে খুব ভালো মতোই হচ্ছে গিয়ে সব কিছু চলছিল। একদিন আমার হাসব্যান্ড আমাকে বলল, আসো তোমার পড়াশোনাটা আবার কন্টিনিউ করো। তো দেন ও আমাকে আবার কলেজে ভর্তি করে দিল, যাতে আমি আমার পড়াশোনাটা করতে পারি। তো আমিও পড়াশোনা করছি, ও চাকরি করছে। সব কিছু মিলিয়ে খুবই ভালো চলছিল। তাও সংসারে যাতে একটু ভালো সচ্ছলতা থাকে তাই আমিও এই আমার কাজ কিন্তু ছাড়িনি। আমি হাতের কাজ করতাম। তার পাশাপাশি টুকটাক আমি ড্রেসের একটা ব্যবসা শুরু করলাম। ফাঁকে ফাঁকে টিউশনি করতাম, যাতে করে আমাদের সংসারটা টানাটানির দিকে না থাকে। আর ফ্যামিলির মানুষগুলো যেহেতু আমাদেরকে মেনে নেয়নি, তাই মনের মধ্যে একটা জিদও ছিল যে তাদেরকে দেখিয়ে দিব আমরা প্রতিষ্ঠিত হয়ে, আর আমাদের এই অভাবের দিন বেশি দিন থাকবে না। তো যেই কথা সেই কাজ। আমরা একজন আরেকজনকে প্রচণ্ড রকমের ভালোবাসতাম, খেয়াল রাখতাম, যত্ন করতাম। সবই যেন আমার সংসারে মানে সোনায় সোহাগা ছিল, মানে কোনো কিছুরই কোনো কমতি ছিল না। এরপরে বিয়ের যখন আমাদের ৪ বছর, প্রায় ৫ বছরের মতো হয়ে গেল, তখন আসলে আমরা সিদ্ধান্ত নিলাম যে না, আমরা এখন আর্থিকভাবেও সচ্ছল আছি, আমরা এখন একটা বাচ্চা-কাচ্চার প্ল্যান করি। তো তখন থেকেই আসলে আমরা বাচ্চা-কাচ্চা নেওয়ার প্ল্যান করলাম। কিন্তু প্রায় ১.৫-২ বছর চলে গেল। কোনো ভালো কোনো রেজাল্ট আসলে আসলো না। আমরা কিছুটা হতাশ হয়ে গেলাম। ডাক্তারের সাথেও পরামর্শ নিলাম। তো ডাক্তারও আমাদেরকে বিভিন্ন রকমের ওষুধ, বিভিন্ন রকমের নিয়মকানুন বলে দিল। সেই অনুযায়ী আমরা সব কিছু করতে লাগলাম। কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। কোনোভাবেই আমাদের বেবি কনসেপ্ট হচ্ছে না। এখন এটা নিয়ে আমরা আসলে একটু মানসিকভাবে এখন ভেঙে পড়ছিলাম। যেদিকে আমাদের আর্থিক বা মানসিক সব দিক দিয়ে এত শান্তি ছিল, হঠাৎ করে এই মানসিক অশান্তির জন্য আমাদের কোনো কিছুই কেন যেন ভালো লাগছে না। কারো কাজে মন বসতেছে না। ওইদিকে অফিসও ভালো করে করতে পারতেছে না। আমার ব্যবসারও আমি ভালো মতো কিছুই করতে পারছি না। খুবই করুণ দশার মধ্যে আমাদের সময় পার হচ্ছিল। আমাদের হাসব্যান্ড বা ওয়াইফের কারোই কোনো সমস্যা নেই। কারণ যদি সমস্যা থাকতো তাহলে তো আমাদের প্রথমে বাচ্চা কনসিভ করতো না, তাই না? বাট তারপরও আমরা ডাক্তার দেখালাম যে পরবর্তীতে কোনো সমস্যা হয়েছে কিনা। দুজনেরই শারীরিকভাবে এবং সব ধরনের টেস্ট আসলে করা হলো, কিন্তু কারোই কোনো সমস্যা নেই। ডাক্তার খালি বলছে আপনারা আল্লাহর কাছে চান, আল্লাহই হয়তো আপনাদের দিকে তাকাতে পারে। মানে অনেক ধরনের চিকিৎসা করলাম, যত টাকা পয়সা সঞ্চয় করেছিলাম সব যেন এই সন্তানের পিছনে বা সন্তানের বাবা মা হব এই চিন্তা করেই সব শেষ করে ফেললাম। বাট কিছুতেই কিছু হচ্ছে না। আর এভাবেই চলতে চলতে সব কিছুর মধ্যে দিয়ে হতাশা, কষ্ট, দুঃখ, কত রকমের মানসিক যন্ত্রণা এই সহ্য করতে করতে আমাদের বিয়ের বয়স আজ প্রায় ১৬ বছর ৮ মাস। কিন্তু আমরা আর সেই বাচ্চা কাচ্চার মুখ দেখতে পারলাম না। এখন হয়তোবা আমরা দুজন আসলে আশাই ছেড়ে দিয়েছি। যদি এরকম কিছু হয়ও আমাদের সাথে, সেটাও আমাদের কাছে স্বপ্নের মতোই মনে হবে বা মিরাক্কেল মনে হবে। কারণ আমাদের কাছে এখন মনে হয় আমরা জীবনে কখনো আর মা বাবা হতে পারবো না, সেই আশাটাই ছেড়ে দিয়েছি। আর এটা আমরা মেনেও নিয়েছি। ওই যে আমরা নিজের হাতে একটা সন্তান মেরেছি, আল্লাহ হয়তো সেই শাস্তিটাই আমাদের হাতে দিয়েছে। হয়তো বা ওই কঠিন পরিস্থিতিতে আমরা যেহেতু দুইজন যুদ্ধ করে টিকেছিলাম, বাচ্চাটা রাখলে হয়তো সেও তার রিজিক নিয়েই পৃথিবীতে আসতো এবং সেও আমাদের সাথে সংসারে থাকতো এবং তাকে নিয়েও আমরা টিকে থাকতে পারতাম। কিন্তু সেই সাহসটা আমরা নিইনি। ফ্যামিলির কেউ আমাদের একটা বুঝও দেয়নি। তারা যদি আর্থিকভাবে আমাদের একটু দেখতো বা মানসিকভাবে একটু সাপোর্ট করতো, তাহলেও হয়তোবা আমরা ওই সিদ্ধান্তটা নিতাম না। নয়তোবা আমাদের যে বয়সটা ছিল সেই বয়সে হয়তো বুঝেই উঠতে পারিনি। এখন আর কাউকেই দোষারোপ করি না, কারো উপরে রাগ ক্ষোভ নেই। আমরা সবসময় নিজেদেরকেই দোষারোপ করি আর বলি যে আমরা যেই কর্ম করেছি সেই কর্মফল পেয়েছি। ওই যে কথায় আছেন, আপনি যে যেমন কর্ম করবেন দুনিয়াতে সেই কর্মের ফল পাবেন। তখন হয়তো না বুঝেই সেটা করেছি। আসলে এখন আমরা হাজার আল্লাহর কাছে চাইলেও আমরা একটা সন্তান পাচ্ছি না। কিন্তু আল্লাহ যখন নিজে থেকে আমাদেরকে সন্তান দিয়েছিল তখন আমরা বুঝিনি এবং সেটা গ্রহণ করিনি, সেই শাস্তিই আমরা পাচ্ছি। আমার মতো এই ভুল আপনারা কেউ করবেন না। আজকের এই ভিডিওর মাধ্যমে আমি এইটুকুই আসলে আপনাদেরকে জানাতে চাচ্ছি। এত সময় ভিডিওতে যে কথাগুলো বললাম, এটা একটা আপুর নিজের জীবনেরই গল্প। আপু আসলে খুব রিকোয়েস্ট করেছিল তার জীবনের এই কথাগুলো যাতে আপনাদের সাথে তুলে ধরি এবং তার মতো ভুল যাতে কোনো আপু ভাইয়ারাই না করে। তার একটাই চাওয়া ছিল যে আমরা যাতে আল্লাহ যখন আমাদের জন্য যেটা ভালো যেটা করেন সেটা যেন মন থেকে মেনে নিই, কারণ আল্লাহ যখন যেটা করেন সেটা বান্দার ভালোর জন্যই করেন। যাই হোক, এই জীবনের কাহিনী থেকে কেউ আবার সেটা আমার সাথে মেলাতে যাবেন না। এটা আমার জীবনের গল্প না, একটা আপুর জীবনের গল্প, সেটাই আপনাদের সাথে তুলে ধরলাম। তবে আপুর এই কথাগুলো শুনে আমি একজন বাচ্চার মা হিসেবে আমার যে কী পরিমাণ কষ্ট লেগেছে সেটা বলে বোঝাতে পারবো না। তবে আমার হাতে তো কিছুই করার নেই, শুধুমাত্র দোয়া করা ছাড়া। তো আমিও আপুর জন্য প্রচণ্ড রকমের আল্লাহর কাছে দোয়া করছি, আপনারাও দোয়া করবেন যাতে আল্লাহ তার খালি কোলটা ভরিয়ে দেয়। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নতুন এরকম গল্পের জন্য বা ডেইলি ব্লগের জন্য আমার সাথেই থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ব্লগে, সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।